আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হলাম একটি দুর্দান্ত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি পিঠা, যেটাকে আমাদের সন্দ্বীপের আঞ্চলিক ভাষায় বলা হয় পাকন পিঠা। কিন্তু এটাকে গোটা বাংলাদেশের নকশি পিঠা নামে বেশি বা কেতাবি ভাষায় নকশি পিঠাই বলা হয়। বিভিন্ন ধরনের নকশা করে পিঠা তৈরি করা হয় বলে এটিকে সাধারণত নকশি করা হয়, নকশি পিঠা বলা হয়। এই যেমন দেখতে পাচ্ছেন একটি পিঠায় নকশা নকশা করা হচ্ছে এবং নকশায় সচরাচর দেখতেই পাচ্ছেন আপনারা কেমন নকশা করা হচ্ছে। এখানে আসলে আমার নাম লিখে সেটাকে একটি নকশায় রূপান্তর করার চেষ্টা করা করছেন আমার হাবিবি। তো দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা হচ্ছে হীরা। তো এভাবে শুধু এখানে এভাবে গ্রাম বাংলার বউ ঝিরা তাদের প্রিয়জনের নামগুলো তাদের পিঠাতে ফুটিয়ে তুলে প্রিয়জনের প্রতি ভালোবাসার যে অকৃত্রিম বহিঃপ্রকাশ সেটা প্রকাশ করে থাকেন। এখানে এমনটা দেখতে পাচ্ছেন। তো এই পিঠা তৈরির জন্য আপনার যা যা প্রয়োজন সেটা হচ্ছে যে আপনার প্রথমে আপনার লাগবে ডাল, ডালের সাথে লাগবে চালের গুঁড়ো। ডালগুলোকে আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে পরের দিন সেটাকে ফাটাতে পিষিয়ে একবার মিহি করে ফেলতে হবে। এর সাথে ভেজাতে হবে চাল, আর চালগুলোকে অবশ্যই আগে রাতে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখেও ডালের মতো পিষে মিহি করে পরবর্তীতে সেটাকে ডাল এবং চালের গুঁড়ো একসাথে একেবারে কঠিন একটা নিরেট খামিরের মতো তৈরি করতে হবে। আপনাকে ভালো করে দলাই মলাই করতে হবে যাতে কোনোভাবে কোনো জায়গায় অমসৃণ না থাকে, তাহলে কিন্তু পিঠা জোড়া নেবে না, পিঠা ভেঙে যাবে। এর সাথে আপনারা দিতে পারেন একটু ডিম দিতে পারেন, তারপরে একটু নারকেল মিক্স করতে পারেন। আর চিনি প্রথমে দিবেন না, কেননা পরবর্তীতে কিন্তু এটাকে এগুলোকে চিনির যে শিরা সেগুলোকে সেগুলোতে ভিজিয়ে বা চিনির শিরায় ডুবিয়ে তারপরে পরিবেশন করা হবে। সো এখন প্রথম দিকে চিনি দেওয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আপনারা আমার নামের যে পিঠার অলংকার সেটা কিন্তু অনেকাংশে প্রস্তুত। আমার হাবিবি কিন্তু লিখে ফেলেছেন আমার নাম। যদিও সন্দেহ যাচ্ছে যে আসলে এটি শেষ পর্যন্ত টিকে থাকে কিনা, ভেঙে যেতে পারে। তারপরও এই সতর্কতামূলক হিসেবে আপনারা যেসব জায়গায় দুর্বল জয়েন্ট আছে সেসব জায়গায় যে পানের খিলি আছে সাবধানতাবশত করে পানের খিলি সেখানে ঢুকিয়ে দেবেন, যাতে দুর্বল অংশগুলো একটু আরও শক্ত হয়ে তেলে ভাজার সময় অক্ষত থাকে। তো এই দেখতে পাচ্ছেন আবার এই যে নামের উপরে আবার খেজুরের যে কাঁটা আছে, কাঁটার গোড়ার অংশ দিয়ে আবার একটু ফুলের আকৃতির ডিজাইন করা হচ্ছে আরও একটি বাড়তি সুন্দর লাগার জন্য। তো আপনারা চাইলে সেটা করতে পারেন, নাই করতে পারেন। এবার হচ্ছে যে ভাজার পালায় দেখতে পাচ্ছেন ভাজার পরে কেমন সুন্দর লাল টকটকে হয়ে যায় এবং শিরায় ডুবানোর পরে কিন্তু আসল সৌন্দর্যটা পিঠার ফুটে ওঠে। আর আমি টেস্ট করে দেখব, অত্যন্ত চমৎকার এবং টেস্টি হয়েছে।